জেলার গণসংহতি আন্দোলন চট্টগ্রাম জেলার নির্বাহী সমন্বয়কারী নাসির উদ্দিন তালুকদার। গণসংহতি আন্দোলন চট্টগ্রাম উত্তর জেলার নাসির উদ্দিন তালুকদার বক্তব্য রাখেন। ধন্যবাদ। গণসমাবেশে আজকের বিভিন্ন জেলা এবং তথা সারা বাংলাদেশ থেকে আগত গণসংহতি আন্দোলনের নেতাকর্মী এবং সাধারণ জনগণ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ সমবেত হয়েছি একটা নতুন বাংলাদেশের প্রত্যাশা। গণসংহতি আন্দোলন দীর্ঘদিন ধরে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে, পরিবর্তন সংহত এবং পরিবর্তন চাই, এই আকাঙ্ক্ষা নিয়ে গণসংহতি আন্দোলন তার রাজনৈতিক সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু এই রাজনৈতিক সংগ্রামের বিজয় কিভাবে অর্জিত হবে, এইটা আমরা ইতিহাসের পুনর্বাদ ছাড়া কখনো সম্ভব হবে না। উনিশশো একাত্তর সাল বাংলাদেশের মানুষের দীর্ঘ লড়াই সংগ্রামের একটা রক্তক্ষয়ী সংগ্রাম ছিল। ওই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ একটি বাংলাদেশ নামের একটি রাষ্ট্র গঠন হয় এবং উনিশশো বাহাত্তর সালের একটা সংবিধান রচিত হয়। বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশ কিভাবে চলবে সেটা যখন বাংলাদেশের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে নির্ধারণ হচ্ছিল, তখন তার শাসক শ্রেণী যারা ক্ষমতা গ্রহণ করেছে তারা পাকিস্তান আমলের পার্লামেন্ট দিয়ে গণপরিষদের সদস্যদেরকে নিয়ে একটা সংবিধান বানায়, যেটা পাকিস্তান সংবিধানের ভগ্নাংশ ছিল। অর্থাৎ এখানে স্পষ্টভাবে যে জিনিসটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে পাকিস্তান আমলের শাসন ব্যবস্থার পুনর্কায়েম হয়েছে। সুতরাং আমাদের লড়াই জারি ছিল এবং বিভিন্ন সময় নব্বই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রে প্রবেশ করি, কিন্তু সেই গণতন্ত্রের একই ব্যবস্থা, একই পাকিস্তানি ব্যবস্থা একাত্তর বাহাত্তর সালের সংবিধানের মধ্য দিয়ে আমাদের সংবিধানের দোহাই দিয়ে আমাদেরকে এখানে প্রজা বানিয়ে রেখে পাকিস্তানি শাসনে বাংলাদেশে কায়েম ছিল। যদিও নামে কাগজে পত্রে আমরা একটা গণতন্ত্র পেয়েছি, কিন্তু আমাদের সংবিধানকে আমরা গণতান্ত্রিক করতে পারি নাই। আমাদের সংবিধান কি হবে, জনগণের অংশগ্রহণ এখানে ছিল না এবং এই সাংবিধানিক ব্যবস্থার কারণে গণতন্ত্রের নামে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েও এই পার্লামেন্টকে ধীরে ধীরে একটা ফ্যাসিস্ট পার্লামেন্টে, একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থায় কায়েম।
গণসংহতি আন্দোলন ধামরাই উপজেলা থেকে একটি মিছিল আমাদের সাথে সমাবেশে যুক্ত হয়েছে, আমরা তাকে স্বাগত জানাই, তাদেরকে স্বাগত জানাই। গণসংহতি আন্দোলন মিরপুর অঞ্চলে একটি মিছিল আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা সমাবেশের পক্ষ থেকে তাদেরকে বিপ্লবী অভিনন্দন এবং স্বাগত জানাই। গণসংহতি আন্দোলন পল্লবী থানা থেকে একটি মিছিল আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে সমাবেশের পক্ষ থেকে স্বাগত জানাই।